আমরা ফয়সাল ভাইকে অনেক ভালোবাসি, আমরা অনেক দূর থেকে
আজকে দেখা না করে
আজ দেখা না করে যাবো না।
তাই?
দেখা করতেই হবে। এই নিয়ে দুইবার আসছি, আর এবার দেখা হয় নাই, এবার দেখা করেই যাবো ইনশাল্লাহ।
তাই এত ভালোবাসা?
অনেক ভালোবাসি।
ইনশাল্লাহ দেখা হবে।
I love you Kazi Faisal ভাই, লাভ you plus Azaira public.
বাহ, সবাই কি ভালো ব্যবহার করছে?
ভালো। আপনারাও যারা ভিডিও দেখবেন তারা আসবেন আমাদের মতো, আপনারাও এসে দেখেন, ভাইয়ের সাথে কথা বলেন, এসে সাক্ষাৎ করেন, ভাই খুবই ভালো মনের মানুষ।
আচ্ছা ভাইয়া, এই যে তোমার গায়ে যে গেঞ্জিটা কি লেখা একটু পড়ে শোনাও তো সবার।
তোমাকে পেতে হবে এরকম কোনো শর্ত নিয়ে ভালোবাসিনি। আমি কবি নয় তো কাব্যের ভাষায় বলতে চাই, আকাশকে ভালোবাসি ছুঁয়ে দেখতে পারিনি।
সবাই
তুমি তো আকাশের মতনই একজন, তাকে হাজার চাওয়ার পরও ধরে রাখতে পারিনি।
বাহ, কোত্থেকে আসছো? ও আচ্ছা আচ্ছা, তো তোমাদের গায়ে যে একটা গেঞ্জি দেখতেছি, এটা কি জন্য বানিয়েছো?
ফয়সাল ভাই খুব ভালোবাসে এই জন্য।
ও আচ্ছা আচ্ছা, সবার বাসা কি এক জায়গা?
এক জায়গায়, জি, এক জায়গায়।
ফয়সালকে কেমন ভালোবাসা?
অনেক
সবাই কি ভালোবাসাটা নিয়েছো নাকি?
মন থেকে ভালোবাসি বড় ভাই। আজাইরা পাবলিকের থেকে আমরা অনেক বিনোদন পাই, তাদের ভিডিও গুলাকে আমরা রেগুলার ফলো করি, খুব ভালো লাগে তাদের ভিডিও গুলা।
তো আপনারা এই যে হঠাৎ করে এই যে সবাই একই রকম গেঞ্জি গায়ে দিয়ে চলে এসেছেন আমাদের এই যে অফিসে, তো কেমন লাগছে?
খুব ভালো লাগছে, এসে খুব ভালো লাগলো।
আমরা অনেক দূর থেকে আসছি শুধু তার দেখা করার জন্য।
হ্যাঁ।
তার এতটা মন থেকে চেয়েছে যে মনে করেন যে আমাদের বাসা পাবনা জেলাতে, আমরা আসছি ঝিনাইদহ বালিয়াডাঙ্গিতে। তাকে ভালোবেসে মনের থেকে চেয়ে তার সেই জন্য আমরা আসছি তার সাথে দেখা করতে, মুলাকাত করতে, যাতে সে যাতে আমাদের দেখতে পারে, আমরা তাকে দেখতে পারি, বুঝছেন না?
আজও কি ফয়সালের সাথে একবারও দেখা হয়েছে?
না, এবার নিয়ে দুইবার আসছি, একবারও দেখা হয়নি।
একবারও হয়নি।
আশা করছি আজকে দেখা হবে।
তো কি কোনো অসন্তুষ্ট?
খুব পারফেক্ট লাগছে, খুব ভালো লাগছে। আপনারা সবাই আজাইরা পাবলিক পেজটাকে ফলো করবেন।